রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রাজ্য পুলিশের ভূমিকা নিয়ে আরও একবার প্রশ্ন তুললেন। তিনি বলেন, রামনবমীতে পুলিশ বিশেষ সক্রিয় ছিল, অস্ত্র ব্যবহার করার ক্ষেত্রে ছিল বিধিনিষেধ। এক যাত্রায় পৃথক ফল দেখা গেল রাজ্যে। মহরমে অস্ত্র হাতে মিছিল প্রসঙ্গে শুভেন্দু অধিকারী বলেন,
রামনবমীতে পুলিশের বিশেষ সক্রিয়তা ছিল। অনেকে হাইকোর্টে গিয়ে অনুমোদন আদায় করতে হয়েছে, যেমন হাওড়া, শ্রীপুর। সেখানে পুলিশ সব জায়গায় লিখে নিয়েছিলেন ডিজে বাজানো যাবে না এবং অস্ত্র ব্যবহার করা মিছিলে যাবে না। আমরা এই বিষয়গুলোতে বলেছিলাম যে ডিজে সকলের ক্ষেত্রেই বন্ধ হওয়া উচিত, এক যাত্রায় পৃথক ফল হওয়া উচিত না। আর দ্বিতীয়তে অস্ত্রের ক্ষেত্রে আমরা প্রথম থেকেই বলেছি যে অস্ত্র আমাদের দেবী মা দুর্গার প্রতীক হিসেবে পূজিত হয়, যে অস্ত্র হর গোবিন্দ দাস ও চন্দন দাসকে খুন করার জন্য ব্যবহৃত হয় না, সেই অস্ত্র সীমিতভাবে প্রতীকীভাবে শোভাযাত্রায় থাকলে এটা হিন্দুদের ধর্মাচরণের একটা অঙ্গ, এখানে আপনি বাধা দিতে পারেন না। তবুও পুলিশকে গোটা পশ্চিমবঙ্গের মোট 1,20,00,000 লোক রাস্তায় ছিলেন রামনবমীতে। বড় শোভাযাত্রা হয়েছে, তার ডিটেলস তালিকা আমি রথযাত্রার একটি অনুষ্ঠানে আইসিসিআর এ দিয়েছি, আপনারা পেয়েছেন। এবারে কি কি হয়েছে আমি সবটা তো অল্প সময়ে 5 মিনিটে সবটা তো পারবো না। এতে আপনারা দেখুন, প্রথমত আমার হোম টাউনের বাড়ির সামনে অস্ত্র নিয়ে জয় বাংলা স্লোগান দেওয়া হয়েছে। দুবরাজপুরে থানাতে আক্রমণ হয়েছে, এই মন্দিরে আক্রমণ হয়েছে। দুটো থানা আবার থানার প্রিমিসেসের মধ্যে মহরম উদযাপন করেছে। একটা বীরভূমের লালপুর থানা, আরেকটা হচ্ছে ভাতার থানা বর্ধমান জেলা। আরেকটা তো কাল রাত্রে পেয়েছি বলে এখানে ঢোকাতে পারলাম না। কামারহাটিতে ইউনিফর্ম করে ডিউটি থাকা অবস্থায় পুলিশ মহরম পারফর্ম করেছে। ওটা আমি এটা তৈরি হয়ে গেছিল বলে লেট নাইটে পেয়েছি, ঢোকাতে পারিনি।
ভবিষ্যতে সুযোগ হলে দেবো বা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দেবো।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।